বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতি কিরকম আপনারা সকলে কি অনুধাবন করতে পারছেন সাধারণ মানুষের যে চাওয়া তারুণ্যের যে চাওয়া আমি মনে করি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনা এটা আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না শুধু ভোটের অধিকার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার কিন্তু আপনি ভোটটা আপনি বেরোনোর মাধ্যমে দিবেন যে সরকার গঠিত হবে সেই সরকারের জবাবদিহিত জবাবদিহির মধ্যে কিন্তু থাকবে আমরা সেটা কিন্তু চাচ্ছি এবং তারুণ্যের ভাবনা থেকে আমরা কিন্তু কার্যত তরুণরা কি চাচ্ছে সেটাকে আমরা ধারণ করেই কিন্তু আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস আমাদের এবং এটা চলমান আছে কিন্তু আমাদের প্রিয় অভিভাবক জনক কিন্তু প্রতিনিয়তই কিন্তু সামাজিক কাজ করছেন মানুষের যে কোনো প্রবলেমে কিন্তু উনি এগিয়ে আসছেন আপনি মাগুরাতে দেখেছেন গতকালকে লাভিয়ার ঘটনা পুজোতে দেখেছেন বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছেন উনি এখানে প্রয়োজন কথা বলছেন মানুষ সমাজ বিনির্মাণের জন্য উনি সর্বত চেষ্টা করছেন জনগণের অধিকারকে ফিরিয়ে আনার জন্য উনি চেষ্টা করছেন মানুষের আকাঙ্ক্ষাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন মানুষ কথাকে বিশ্বাস করছে মানুষের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব তারেক কমাল এর উপর ব্যাপক আস্থা

আমরা আমাদের এই তিন অন্ধ সম্প্রদায়ের সভাপতি এবং সদস্য সম্পাদক প্রতিনিয়তই কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলেই কিন্তু আমরা টেলিফোনে যোগাযোগ করছি কোন কোনো জায়গায় আমরা ফিজিক্যালি আমাদের তদন্ত টিম পাঠাচ্ছি আপনি দেখবেন ইতিমধ্যেই কিন্তু আমরা ব্যাপকভাবে পানিশমেন্টের আওতায় এনেছি আমাদের যে সমস্ত অসাংগঠনিক কাজ কর্ম যারা জড়িত ছিল দেখেন এই সমাজের মধ্যে ভালো মানুষ আছে না আপনার টেলিভিশনের মধ্যে ভালো বন্ধ আছে না প্রত্যেকটা জায়গায় তো এটা বিদ্যমান সুতরাং সংগঠনের মধ্যে যেই

ব্রিওডেও আপনি বলতে পারেন সন্দিকুল বলতে পারেন কিন্তু এই অবস্থায় কিন্তু অনেক কিছু হচ্ছে কিন্তু আমাদের নেতা জনক তারেক রহমানের সম্পূর্ণ সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা সামাজিকভাবে রাজপথে থাকার পাশাপাশি কিন্তু প্রত্যেকটি এরিয়াতে আমরা পাহাড়া দিয়েছি মন্দিরে পাহাড়া দিয়েছি মানুষের প্রবলেমে কিন্তু আমরা এগিয়ে গিয়েছি আমরা পুলিশ স্টেশনের মধ্যে আমি নিজেও আমাদের প্রত্যেকেই এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ শীর্ষস্থানীয় নেতারা কিন্তু আমরা গিয়েছি থানার পুলিশ স্টেশনগুলোতে আমরা তারা ফিরতে পারে এখানে কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছে আমরা অস্বীকার করছি না আওয়ামী লীগ যেমন বিনায়ের পদ্ধতি ছিল আমরা কিন্তু বিনায় করছি আমরা স্বীকার করছি দায়িত্ব নিচ্ছি বহিষ্কার করছি কারো বিরুদ্ধ মামলা করছি আপনারা এমন কি সময়ে সমাবেশ করতে যাচ্ছেন যখন সরকারের সাথে নির্বাচনের তারিখ নিয়ে